বাংলার গণমানুষের অধিকার আদায়ের এক অকুতোভয় সংগ্রামের নাম জুলাই অভ্যুত্থান। দেশের আপামর ছাত্র জনতার অংশগ্রহণে সংগঠিত এই আন্দোলনের নেতৃত্বে ছিল তরুণ ও যুব সমাজ। আন্দোলনে অংশগ্রহণকারী তেমনই এক তরুণ যোদ্ধা কক্সবাজারের আমিনুল ইসলাম আরিফ। আহত জুলাই যোদ্ধা ও কক্সবাজার সরকারি কলেজের এই শিক্ষার্থী জানিয়েছেন, জুলাই বিপ্লবে মৃত্যুভয় তুচ্ছ করে ছাত্র জনতার একজন হয়ে তার আন্দোলনে অংশগ্রহণ ও প্রত্যাশার কথা।
জুলাই আঠারো তারিখ আমরা বিকেল বেলা থেকে যখন ওই সরকারি কলেজের ওদিক দিয়ে আন্দোলন শুরু করি, আসরের পরপরই আমরা শহর দিকে রওনা হই। ওইদিকে যাই, হাসিমিয়া মাদ্রাসা থেকে শুরু করে বারিশ মার্কেট, বারিশ মার্কেটে কিছুক্ষণ অবস্থান নিই। এরপরে পেট্রোল পাম্পের দিকে চলে আসি। ওইখানে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত আমরা অবস্থান নিয়েছিলাম। এর মধ্যে ততক্ষণ আট সাতটা সাড়ে সাতটার দিকে লালদিঘির পাড়ের দিক দিয়ে পুলিশের গাড়ি আসে। পুলিশ ছিল, ছাত্রলীগ ছিল। আমাদেরকে যখন ধাওয়া দেয় পুলিশ, তখন আমরা চলে যাই হসপিটাল রোডের দিকে। ওইদিকে ওইখানে অবস্থান নেওয়ার পরে হঠাৎ করে তিন চার মিনিটের মধ্যে বিদ্যুৎ অফ করে ওইখানেই পুলিশ আমাদের উপর গুলি চালায়। ওই পুলিশের গুলিতে আমার শরীরের বিভিন্ন জায়গায় সররা গুলি, পুলিশের সররা গুলি ঢুকে, এর মধ্যে একটা চোখের ভিতরে ঢুকে যায়। চোখের ভিতরে ঢুকে আমার চোখ সম্পূর্ণ দৃষ্টিহীন হয়ে যায়। এরপরে আমি বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য যাই, চিকিৎসা করাই, কিন্তু এরপরও আমার চোখের কোনো উন্নতি নাই। ডাক্তার বলতেছে চোখ আর ঠিক হবে না, চোখ এরকমই থাকবে। একটা চোখের জন্য তোমার আরেকটা ভালো চোখ যেটা আছে ওইটাও ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমি ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছি, কিন্তু ট্রিটমেন্ট পর্যাপ্ত ট্রিটমেন্ট পাচ্ছি না। দেশে কোনো আর্থিক কোনো সহযোগিতা পাই, দেশে না হোক বিদেশে হলে আমি আমার প্রয়োজনীয় চিকিৎসা করাতে পারবো। চিকিৎসা করানোর সরকারের কাছে দাবি রাখি।